হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চলো পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো আমার রিলেটিভের মধ্যে বিয়েটা ছিল। তো তখন রাত প্রায় সাড়ে দশটা বাজে, আমি বিয়ে বাড়িটাতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু এই তো দেখতে পাচ্ছেন গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা কিন্তু একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম বিয়ে বাড়িটাতে, তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না, মোটামুটি লোকজন ছিল। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ফাঁকাই আছে, ফাঁকাই আছে। আর সাজিয়েছে কিন্তু খুব সুন্দর করে, বিয়ে বাড়িটা ডেকোরেশন করেছে খুব সুন্দর করে। আর যেখানে ছিল কনে ছিল, কনের কাছে গিয়ে দেখলাম যে ফটোশ্যুট চলছে, ও এখন ফটো তুলছে। তো আমি আর ওকে ডাকলাম না, ডিস্টার্ব করলাম না। তো এই যে কনেটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা বন্ধু ছিল, ভালো বন্ধু কিন্তু আমার খুব। তো আমি ও ও ফটো তুলছে সেই জন্য আমি খেতে চলে আসলাম ফুচকা। তো ফুচকা খেতে এসে পাঁচ ছটা ফুচকা খেয়েই নিলাম। ফুচকাটা কিন্তু আমাকে খুব ভালোই লাগছিল, দারুণ ছিল। তারপর ফুচকা খাওয়ার পর আমি চলে আসলাম এদিকে খাবার জন্য। তো কী কী আইটেম ছিল আমি এখানে দেখতে এসেছিলাম, তারপর একটু ভিডিও বানিয়ে নিলাম। তখন খাওয়া দাওয়াও চালু করে দিয়েছিল। দেখতে পাচ্ছেন সকলে কিন্তু খেতে বসে গেছে, বাচ্চারা চতুর্দিকে খেলছে এবং অনেক মানুষজনও কিন্তু চলে আসছে। তো ভিড় হয়ে যাবে তাই জন্য কিন্তু আমরাও খেতে বসে পড়েছিলাম, কারণ ভিড় হয়ে গেলে, বেশি ভিড় হয়ে গেলে আবার ভালো করে খেতে পারবে না, সেই জন্য কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আর খাবার সময়তেও একটুখানি ভিডিও করে নিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওটা যারা যারা দেখছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখানে খেতে বসে পড়েছি। প্রথমবারে একটা প্লেট আর গ্লাস দিয়ে গেছে, তারপরে গ্লাসটিতে জল দিয়ে গেল, আর একটা টিস্যু পেপারও ছিল কিন্তু। তারপর এখানে নানপুরি সকলকে দিচ্ছে। নানপুরিটা কিন্তু একদম নরম তুলতুলে ছিল, ওর সাথে ছিল ছোলা, পনির ছোলা ছিল পনির দিয়ে। আর খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল, দারুণ হয়েছিল খেতে। তারপর দিয়ে গেল বিরিয়ানি, চিকেন বিরিয়ানিও ছিল, মাটন বিরিয়ানিও ছিল। তো আমি চিকেনটা নিয়ে নিই, মাটনটাই নিলাম। বিরিয়ানিটা কিন্তু খুব দারুণ ছিল খেতে। আর তারপর খাওয়া দাওয়ার পর কনের কাছে গিয়ে দেখি বাপরে, প্রচণ্ড তো ভিড় হয়ে গিয়েছে। এবার তো বাড়ি যাওয়ার পালা, তার কারণ এত ভিড়ের মধ্যে থাকাটা অসম্ভব, প্রচণ্ড ভিড় ছিল। এই যে এখানে ফোনে বসে আছে দেখতেই পাচ্ছেন, অনেক মানুষজন এসে গেছে। সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে এবার বাড়ি ফিরেই যাই। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ।